আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 12ই ফেব্রুয়ারি রোজ বুধবার রাজশাহী সিটি হাটের একেবারে বাছুরহাটা থেকে রাস্তা থেকে শুরু করেছি। আপনারা নিশ্চয় জানেন আমি অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। আসলে ওষুধ খাচ্ছি, ঠান্ডাজনিত সমস্যা, আবহাওয়া চেঞ্জ হচ্ছে তাই। তো তারপরও আমার আজকে অসুস্থতার কারণে একটি প্রতিবেদনই করব, আজকে একটি পর্ব থাকবে। খুবই সমস্যা হচ্ছে কথা বলতে। তো প্রথমে আমি একটা বাচ্চা গরু দিয়ে শুরু করছি, যেটা চাওয়া দাম ছিল 86,000। এটা এই কুরবানিতে উপযুক্ত হবে না, তবে নেক্সট কুরবানির জন্য খুব ভালো গরু, লাল হাসা। এই গরুটা ভাই ফাইনালি 82,000 হলে দিতে রাজি হয়েছে। আমরা এটাকে 70 বলেছিলাম, ফাইনালি এটা 75 হলে এটা ঠিক আছে আমার মতে। হাটের ত্রিমোহিনীর ওপরে বেশ কিছু গরু আছে যেগুলো কুরবানি উপযোগী, 100 কেজি ওজন বা 80 কেজি ওজন বা 110 কেজি ওজনের গরুগুলো এখানে মোটামুটি বেশ কিছু আছে। তো এখানে এটা ছাড়াও রাস্তা গোটা সম্পূর্ণ রাস্তাতেই এই ধরনের গরুগুলো পাওয়া যাবে এবং রাস্তা ছাড়াও ভিতরে একটা অংশে এই ধরনের গরুগুলো পাওয়া যাবে। তো আমি এখানে দেখি কি অবস্থা, তারপর আস্তে আস্তে ভিতরে গিয়ে ছোট বড় মাঝারি সব ধরনের গরুর দাম দর করার চেষ্টা করব। ভাইয়া কেমন দাম চাচ্ছ? এটার ওজন কম দর্শক, এটা মোটামুটি 85 কেজি মতো ওজন হবে, আপনারা দেখে বুঝতে পারছেন। দামও চাইছে 85। আসলে এই গরুগুলো 70 ভেঙে কেনার চেষ্টা করতে হবে, 65 আর এর মধ্যে। ভাইয়া বেচা কিনা কি 70 ভেঙে কি হবে না?
70 ভেঙে হবে
দাঁত হয়নি? হয়েছে দাঁত? দাঁত হয়নি। এই গরুটা মোটামুটি 100 কেজি ধরতে হবে। এটা কি দাঁত হয়েছে, বয়স হয়েছে? কত দাম চাচ্ছেন এটার?
92।
বেচবেন কততে?
85 হলে বেচবো।
85 হলে বেচবেন। 75 ভেঙে কত? 75 ভেঙে। আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন ভাই বাজার কেমন যাচ্ছে। বাজার অবশ্যই বেশি যাচ্ছে, তার মধ্যেও অনেক গরু আছে, মোটামুটি গৃহস্থের গরুগুলো একটু কম দামে পাওয়া যাবে, এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে আর কি। এটা কি বয়স হয়েছে? কত দাম চাচ্ছেন? 85। কত কি হলে দেওয়া যাবে এটা? 80। 70-এ দেওয়া যাবে? 70 আসবে না। চাচা আপনার এটা দাঁত হয়েছে?
না, দাঁতে নেই।
কত দাম চাচ্ছেন এটার?
82, 85।
82,000। বেচবেন কততে?
দাম 70 বলছে, 70 নিচে বাড়িতে, উপরে 75।
70-এর নিচেও বলছে। আপনি কি 70 দিবেন? কত?
আশা দেখি 75, 4000 কাটিয়ে দিছি, 70 পর্যন্ত দাম দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, চাচা একদম ঠিক কথা বলছে। গরুটা আমার কাছেও মনে হচ্ছে যে 75 ভেঙে এবং 70 থেকে 75 এই রেঞ্জের মধ্যে কিনতে হবে, কারণ এটার গায়ে মোটামুটি 100 কেজি প্লাস গোস্ত আছে, 110 কেজির নিচেই গোস্ত আছে। তো আমরা আরও কিছু গরু দেখি। এই গরুটার চেহারা একটু খারাপ দেখতে এবং আশা রাখা যায় এটা কম দামি হবে। ভাই, এটা দাঁত হয়েছে ছোটো ভাই?
4 দাঁত।
4 দাঁত। কত দাম চাচ্ছ?
দাম চাই 1,05,000।
বেচা কিনা? গ্রাহকে তো বলছে 75,000 দিবা?
85-86 দাম।
85 বলছে। এগুলোটা 4 দাঁতের, এটার ওজন 110 কেজি ধরতে হবে, যেহেতু দাঁত 4 দাঁত।
লস হচ্ছে।
দাঁত হয়েছে? দাঁত কত দাম চাচ্ছেন?
দাঁতে নেই, দাঁতে দাঁত ফাঁক হয়েছে। দাম চাচ্ছি ভাই 135।
বেচা কিনা? ভিউয়ার্স, মোটামুটি 3.5 মণ ওজন হবে এটার। 1.25। ছোট দাম কি এর চাইতে?
একসাথে ছোট দাম নাই ভাই।
বাড়ি কোথায় আপনাদের? বাড়ি কোথায়?
বাড়ি বানেশ্বর।
বানেশ্বর থেকে আসছেন। এটা কি পুরোপুরি 100-তে আসবে?
না না,
100-র বেশি দাম পাচ্ছেন?
হ্যাঁ বেশি পাচ্ছি, দাম পাচ্ছি বলা হয় না।
কত পাচ্ছেন? উনি 100-তে বেচবে না, সম্ভবত 110-এর মধ্যেই ওনার রেঞ্জ। ভাই, এটা দাঁত হয়েছে? কত দাম চাচ্ছেন? দর্শক, মোটামুটি 100 কেজি প্লাস এটা গোস্ত হবে। মানে সুন্দর গরু। বেচা কিনা কেমন কি
বলেন ভাই?
বলেন, বেচা কিনা দামটা বলে দেন।
96।
80-র নিচে কি?
90 নিচে হবে না ভাই।
90-র নিচে আসবেন না? এই গরুটা রাহা গরু, এর জন্য এত দাম বেশি যাচ্ছে। একটা সুন্দর রাহা গরু। ভাই, দাঁত হয়েছে? দাঁত হবে না, এটা অনুমান করেছিলাম। বডি ওয়েট মোটামুটি 110 কেজি আছে। খুবই সুন্দর, মানে শাহিওয়াল। দাম কত চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে 125।
কত বেচবেন কততে?
125। 15 হলে বেচবো।
15। এটা কি 100 পুরাতে দেওয়া যাবে? ভাই, এটা কত হলো ভাই? কত কত হলো?
230 ভাই। কি করছে? গরু ওটি আছে, ওটি আছে গরু।
এটা দাঁত হয়েছে? দাঁত কত দাম চাচ্ছেন?
দাঁত হয়নি দাদা। 25 দিন।
25। এই ভাই, নীলি রাবি কত হলো?
জানি না দাদা।
কত দাম এটা বসে জোড়া? এখানে একটা বড় সিংহের গরু আছে, দেখতে খুবই শিংগুলো আকর্ষণীয়, দেখতে পাচ্ছিলেন। ওজনের কথা বললে মোটামুটি 100 কেজি ওজন হতে পারে এটার। এটা বয়স কয় দাঁত?
4 10।
4 দাঁত। কত দাম চাচ্ছেন?
96।
কি হলে বেচবেন এটা?
85-86 হলে বেচবো।
85 86, 75 ভাঙবেন?
জি না,
75-এ দিবেন? কত তো দিবেন ফাইনালি বলেন তো?
85 হলে দেবো।
85,000 হলে ছেড়বেন। বাসা কোথায় আপনার?
মন্ডমালা।
মন্ডমালা। বেচা কিনা কেমন কি বেচবেন?
বেচা কিনা 125-26 হাজার বেচবো।
125 26, 110 ভেঙে কি?
নাই নাই,
এটা দাঁত হয়েছে কি?
দুদাঁত।
বিয়স দেখছিলেন, খুব সুন্দর মানে শাহিওয়াল। এটা দুই দাঁতের গরু। বডি ওয়েট মোটামুটি 3 মণ প্লাস ধরতে হবে, কারণ হচ্ছে শাহিওয়ালের চামড়া মোটা হয়। এই গরুটা ভাই 110-এর নিচে আসতে পারবে না। 1,45,000 বেচা কিনা
গ্রাহক
কি হলে বেচবেন? 1,15,000 তো দেওয়া যাবে।
না যে দাদা,
কত?
25 দিকে হবে।
25। উনি 1,45,000 থেকে 25-এ নেমে এসছেন। আসলে মাপটা ঠিক রাখতে হবে, যে যতই দাম চাক। আমরা এখন যে গরুটা দেখাচ্ছি মোটামুটি 4 মনে কম হবে, 3.5 মনে বেশি হবে। এটা কি বয়স হয়েছে?
ভাই
দুই দাঁত। কত দাম চাচ্ছেন?
দাম চাইলে চা দাম 152 দাম,
বেচা কিনা
বেচা কিনা
120-এ আসবে? 120, 120-এ হবে।
হবে না ভাই, 120।
ফাইনাল দাম কি?
ও ধরে গেলেন 42 না 32।
না, 32-এ কেন হবে না। এটা মোটামুটি 4 মনে প্লাস হবে, 4.5 মনের একটু শর্ট হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এটা দাম দর চলছে। ভাই কয় দাঁত এটা? কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাচ্ছেন?
165।
ভাই দাম করছেন, কত বললেন আপনি?
দাম দর করিনি আমি এখনো।
না, আপনি তো একটা কেনার একটা আশা করছেন, কি কি হলে বল নিতে পারবেন এটা আপনি?
না বলিনি এখনো। না বলি ওই কথা ওই আপনার ওই মানুষ গাল দিবে যে কম দাম বলিস।
না সমস্যা নেই, আপনি বলেন আপনার মনের যেটা ইচ্ছা, ভাইকে যেটা বলছেন।
না না অসুবিধা নাই, দাম দর হয়নি এখনো।
ভাই ভাই যাই হোক, 130-এর নিচে আসতে পারবেন? ভাই মনে হয় 130-এরও কম দাম বলার চেষ্টা করছে, তাও আমি 130 বললাম। 1,45,000। দাঁত হয়েছে? দাঁত কি হলে বেচবেন এটা বলেন তো চাচা? দর্শক খুবই সুন্দর বাচ্চা, আসলে এটা যত্ন নাই, মানে এটাকে মনে হয় সম্ভবত জিঙ্ক খাওয়ালের গা পশম ঠিক হয়ে যাবে, কিন্তু গরুর স্ট্রাকচারটা একবার দেখেন আপনারা। হয়তো বা পিঠটা মনে হচ্ছে বসা, কিন্তু পিঠ বসা না, এটা জায়গার কারণে এরকম হয়েছে। গরুটা খুবই সুন্দর মানের শাহিওয়াল, গেট আপ ভালো এবং বডি ওয়েট মোটামুটি 3.5 মণ মতো বডি ওয়েট আছে। চাচা কি হলে বেচবেন সেটা বলে দেন।
গরু 40 হলে দিয়ে দেবো।
41, 20-এর নিচে কি?
41।
1,20,000-এর নিচে?
কত দেবেন বলেন?
110 নেন, 110।
হ্যাঁ,
120 লিবো বেটা।
120-এ হবে না, 10-এ পারবেন?
হ্যাঁ, না 10-এ পারবো না।
10। আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার নবগঙ্গা।
এই নবগঙ্গা।
হ্যাঁ।
চাইলে তো 40-45, 25,000 নেবো একবারে।
হ্যাঁ, বয়স হয়েছে, দাঁত
দাঁত পরে না, বাইরে আছে একটু ভেঙে গেছে একটা, তবে দেখাতে পারবো, সমস্যা নেই, লড়ি দেখেন
মানে আচ্ছা ঠিক আছে, মানে দাঁতাই আর কি ধরলাম।
দাঁতাই বললে চলে মানে
তো ভাইস্তা এর চাইতে ছোট দামটা কি?
না, চাইলে 40-45 না, 25,000 হলে একবারে বেচবো, তাছাড়া থাক।
25,000। 15-র মধ্যে দেখো করো, দেখো 15-র মধ্যে করা যায় কি?
15-20, 20 দাম বলি পার্টি দাঁড়া আছে, সেটা পিছিয়ে দাঁড়া আছে 20 দাম, তাও দিন।
20 বলে দাম গেছে। ভিউয়ার্স দেখছিলেন আজকের বুধবারের হাটে 12 তারিখের এই গরুটা সবচাইতে সাশ্রয়ী মূল্যে আমার কাছে মনে হচ্ছে এবং দেখার মতো একটা গরু। আমি নিশ্চিন্তে বলতে পারি যে যদি এটা নেওয়া যায় এই গরুটা, যে কেউ, এটা অনেক বড় একটা টাকার গরু হবে কুরবানির আস্তে আস্তে। আমি বলতে চাচ্ছি যে মোটামুটি 200-র ঘরে একটা গরুটার দাম চলে যাবে, 200 ঘর আপ হয়ে যেতে পারে এই 4 মাসের মধ্যে। কারণ গরুটা সেই গ্রোথে আছে, দেখেই বোঝা যাচ্ছে। এবং গরুটা নিরোগ, পাগুলো দেখেন এবং নাভি কম্বল সবগুলোই মানে ফিট গরুটা এবং দেখার মতো একটা সুন্দর গরু, লাল গরু। এই গরুটা মাংসের ওজন এখন আমার কাছে যেটা মনে হচ্ছে একদম কম করে হলেও 3.5 মণ ওজন ধরতে হবে। আর গরুটা হচ্ছে আবু শামা ভাইয়ের, আবু শামার ভাইয়ের নাম্বার আছে, আপনারা এই গরুটা যোগাযোগ করতে পারেন যদি থাকে। আজকে মনে হয় বিকাল হতে হতে বিক্রি হয়ে যাবে গরুটা, তো ভিডিও আপলোড হতে হতে যদি থাকে আপনারা এটা যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, খুবই সুন্দর মানের এই শাহিওয়ালটা দেখছেন, খুবই ভালো পার্সেন্টেজের। এ ভাই চাপাই থেকে নিয়ে এসছে। ভাই বাড়ির গরু না ব্যবসা?
আমার বাড়ির গরু, ছোট ভাইয়ের গরু, ছোট ভাই পালছিল, আমি বিক্রি করতে আসছি।
বাড়ির। তো ছোট ভাই পালছিল, আপনি বেচছেন।
জি, জোড়া গরু, দুটা গরু ছিল, একটা বিক্রি করছি।
এটা একবার একটা ছোট্ট দাম বলে দেন যাতে করে আমরা আমাদের দর্শকরা এটা নিতে পারে আপনার সঙ্গে যোগাযোগ করে।
দাদা এটা গরু আপনার 90-র নিচে হবে না, 95 দাম চাই।
95 দাম চাচ্ছেন, 90-এর নিচে বেচার ইচ্ছে নাই, 85তেও বেচার ইচ্ছে নাই।
না, ইচ্ছা নাই। না না না, দাম বলছে, দেওয়ার ইচ্ছা নেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা দিয়ে আমার কোনো দর্শক যদি এটা নেয় তাহলে দর্শকরা এটা দেখতে পারে।
আচ্ছা।
দর্শক, এটা নেক্সট কুরবানির জন্য খুবই পারফেক্ট একটা কালেকশন হতে পারে, যেটা আমার খুবই ব্যক্তিগতভাবে পছন্দ। পাগুলো স্ট্রেট আছে এবং আপনারা দেখতে পাচ্ছিলেন গলার কেথা কম্বল এবং গরুটা হাসা। আমি যদি চোখ এবং নাকের ডগাটা দেখাই, খুবই সুন্দর মানের গরু একটা হতে যাচ্ছে এবং গরুটার স্ট্রাকচার খুব বেশি সময় নেবে না। আমরা গরু তো হাটে ঘুরি, এই ধরনের গরু খুব কমই পাওয়া যায়। দামও খুব বেশি চাওয়া হয়নি। দর্শক, ভাইয়ের চাহিদা মোটামুটি 90-এর কাছাকাছি লগে ভগে, এরকম হলে ভাই বেঁচে দেবে।
ভিউয়ার্স দেখছিলেন আমরা মিজান ভাই, চারঘাটের মিজান ভাইয়ের গরু দেখছিলাম একটা খুবই সুন্দর মানের গরু, হাটের মধ্যে অনেক গরুর মধ্যে একটা খুবই ভালো গরু। তো এই শাহিওয়াল বাচ্চাটা এই কোরবানিতে আসতেও পারে এবং নাও আসতে পারে। এটার আনুমানিক ওজনের কথা যদি বলতে চাই তা আমার কাছে যেটা মনে হচ্ছে 3.5 মণ ওজন ধরতে হবে, যেহেতু বাচ্চা গরু ওজনের হিসাবে আসবে না কখনোই, সেটা যারা আপনারা গরুর জগতের লোক তারা বুঝতে পারবেন। তো এই গরুটা 1,35,000 মিজান ভাই নিবে। আমি তাকে 1,20,000 পর্যন্ত দাম বলেছি নেওয়ার জন্যে, তো সে দিতে রাজি হয়নি। আপনারা দেখছিলেন কেন রাজি হয়নি এবং কেন আমি 20 বললাম সেটা আপনারা বুঝতে পারছেন। গরুটা হাইট মোটামুটি বুক লেভেল হাইট। একটু দাঁড়াও তো ভাই কাছে, গরুর কাছে, বুক লেভেল ধরা যায় আর কি। চাচা একটা গরু নিয়ে এসছে পাখরা, দুই দাঁতের। চাচা দাম কত যাচ্ছেন?
35।
1.35। বেচবেন কততে চাচা? বেচার ইচ্ছা কততে?
এখন বাজার হিসাবে বেচতে হবে, 20 হোক 30 হোক, বাজার হিসাবে বেচতে হবে।
আপনার ছোট দাম কি? ছোট দামটা বলেন।
ওটি দাম
35ই দাম। 15 তো দিবেন? 15 কত তো দিবেন?
না, না, ওটি দাম 30-এর নিচে নাই।
30-এর নিচে দিবেন না, মানে আপনার 1.30 হচ্ছে ইচ্ছা নাকি? ভিউয়ার্স আমরা এখন যে গরুটা দেখাচ্ছি 4 মনে শর্ট আছে, কারণ গরুর পিছাড়ি খুব কম, পিছের দিকটা একটু কমা, সামনের বডি ভালো, কিন্তু গরুটা আপনারা দেখতে পাচ্ছেন একটা ফিউচার আছে। ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ জিনিস বলছি, যেটা আমার কাছে মনে হয় আপনারা যারা কুরবানি টার্গেটে গরু কিনবেন, কালেকশন করবেন, আপনাদেরকে বলে রাখি, যদি সুন্দর গরু, এইরকম সুন্দর গরু দেখেন তাহলে সেটার দাম আপনাকে 10,000 টাকা পর্যন্ত বাড়তি দেওয়া লাগতে পারে। আর পাশে দেখবেন একটু অসুন্দর গরু বলতে আমি বোঝাচ্ছি গায়ের পশম, এটাকে মোটামুটি অ্যাভারেজ গরু ধরা যায়। আর এইটাকে আমি সুন্দর গরু বলছি, দেশির মধ্যে সুন্দর। এই গরুগুলোর দাম একটু বেশি থাকে হাটে সবসময়, যে কোনো হাটে যে কোনো বাজারে। আর এই ধরনের গরুগুলো এগুলো একটু দাম কম হয়ে থাকে। তো আমি এই গরুওয়ালার কাছে দাম চাচ্ছিলাম, ও 1,15,000 দাম চাচ্ছে। গরুটার ওজন আমার কাছে যেটা মনে হচ্ছে 3.5 মণ মতো ওজন হবে। তো বেচা কেনাটা কি এটা বলে দিবেন? বেচা কেনা
ভাই বেচা কিনা দাম চাইছি আপনার কাছ
একবার আর ছোট কম কি?
না, লোকের কাছে 25-28 চাইছি ভাই।
100-র নিচে কি?
নাই ভাই,
100-র নিচে আসবেন না? বয়স হয়েছে 2 দাঁত।
দুই দাম।
আর আমরা এটার দাম জিজ্ঞেস করি, এটা কি বয়স হয়েছে আপনার? বয়স হয়নি, তবে দেখে মনে হচ্ছে উপযুক্ত হয়ে যাবে। এটার ওজনের কথা বললে 3 মনে কিছুটা বেশি হতে পারে, এটার চাইতে এটা কম আছে।
চাচা এটা কত নেবেন? কত দাম নেবেন?
নিলে বেটা একদম 86 নেবো।
86,000। 80-র নিচে কি?
তাহলে হবে না বাপ, তাহলে হবে না বাপ, তাহলে হবে।
78,000 রাখেন, হবে না। দেখতে পাচ্ছিলেন এটা সুন্দর হলে এটা মোটামুটি 90-এর উপর গিয়ে 95 দাম লাগতো, কিন্তু কালারটার জন্য এবং মাথার জন্য এটা না। এই গরুটা আবার সুন্দর হিসাবে ধরা যায়, কারণ এটা চুট এবং মাথা দেখার মতো। এটা কার? এটার মানুষ নাই। আমরা ভিতরের দিকে প্রবেশ করি। আপনারা দেখছিলেন কুরবানির বাজার খুব ভালো জমছে। আর সবচেয়ে ভালো হয় ক্রস গরুগুলো নিলে। এই ধরনের ক্রস গরুগুলো টার্গেট কখনো ফেল হয় না। এটা বয়স হয়েছে 2 দাঁত।
দুটা
কত দাম চাচ্ছেন?
দাম 95,
95। বেচবেন কততে?
92 হলে দিয়ে দেবো।
এটা 80-র নিচে কি আছে চাচা? 80-র নিচে আসবেন না? ভিউয়ার্স, এই গরুটা মোটামুটি 3 মনের একটু শর্ট হতে পারে। আপনাদের ভিউয়ার্স এখানে দুইটি গরু আছে, মোটামুটি 3 মণ প্লাস ওজনের গরু। একটা হচ্ছে ক্রস এবং একটা হচ্ছে দেশি। তো দুইটি গরু দুই রকম, আপনারা বুঝতে পারছেন। ওজন এইটা একটু বেশি আছে, এটার ওজন 3 মণ একটু বেশি হবে, আপনারা দেখে বুঝতে পারছেন। এবং এটার চামড়াটাও অনেক পাতলা। এখানে দামদার হচ্ছে, বিক্রেতা ফাইনালি 1 লাখ বলে দিয়েছে। ভাই আপনি কত দাম দিলেন?
হ্যাঁ, দাম দিলাম 90 ভাই।
90 দাম দিয়েছেন। ওজন কতটুকু হতে পারে?
কত অনেক 3 মন হবে।
3 মণ। ভাই বাড়ি কোথায় আপনার?
আমার নাটোরে।
নাটোর থেকে আসছেন। ভাই এটা 3 মণ টার্গেট করছে, আর আমার কাছে যেটা মনে হচ্ছে 3 মণ একটু বেশি হতে পারে। এটার চামড়া অনেক পাতলা, দেশি গরু। আর এই গরুটা, আচ্ছা এই গরুটা খুবই সুন্দর গরু, ক্রস জাতের। আর এটাও 1 লাখ 5 চাওয়া দাম। ভাই এটাও দাম দিয়েছেন? ভাই এটাও দাম দিয়েছেন 80।
80 দিছি ভাই।
ওটার চাইতে এটা একটু গোস্ত কম হবে, কিন্তু এই ধরনের গরু, এই ক্রস গরু অনেক ভালো, অনেকে পছন্দ করে।
কম কম।
ভিউয়ার্স দেখছিলেন 3.5 মণ প্লাস এই গরুটা খুবই সুন্দর দেখতে। এটা কি দাঁত হয়েছে ভাই? দাঁত কত দাম চাচ্ছেন?
115।
বেচবেন কিসে?
105 হলে বেচবে।
100 ভাঙে কি?
না, 100 ভেঙে বেচবো না।
100 ভাঙবেন না?
না না।
খুবই সুন্দর এই গরুটা। উনি 105 দিবে ফাইনাল দাম, এর নিচে দিবে না। ভিউয়ার্স যত দিন যাচ্ছে গরু আমদানি খুব বেশি হচ্ছে। বুধবার দৃষ্টি আজকে অনেক বেশি আমদানি, আপনারা দেখতে পাচ্ছেন। গরু প্রচুর, কাস্টমার নাই বললে চলে সেরকমভাবে গরুর কাছে গরুওয়ালারা এমনি এমনি দাঁড়িয়ে আছে। তো এটা কার? কত দাম চাচ্ছেন? বেচা কিনা?
এটা মোটামুটি 3.5 মণ, 3.5 মণ ওজন গরুটা লাস্ট 1,17,000-18 হলে দেওয়ার চিন্তা ভাবনা করছে। চাচা কালোটা কত দাম চাচ্ছেন? 22। বেচবেন কততে? কততে বেচা কেনা হবে? 16 হলে বেচবেন। এটাও মোটামুটি 3.5 মণ, একটু কমই হতে পারে 3.5 মণে, কিন্তু গরুটা সুন্দর। বয়স কয় দাঁত? বয়স 52 চাওয়া। বেচা কিনা কেমন?
বিয়ার 35 বলেছে।
1,35,000 পর্যন্ত দাম উঠছে। বিহার মোটামুটি ওজন 4 মণ ধরতে হবে, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন গরুটার ফ্রেমও বড় আছে, দামটা একটু বেশি চাচ্ছে মনে হচ্ছে। আমরা এখানে একটা গরু দেখছি, খুব সুন্দর গরু। এটা কার গো?
তোমার এটা
বয়স কয় দাঁত? কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 65।
1,65,000। বেচবেন কততে?
বেচবে এখন কোনটা হবে কেন করে কই ভাই?
40 ভাঙবেন?
না,
40 ভাঙবেন না। তার একটা খুবই সুন্দর নেপালি, কালো নেপালি, মোটামুটি 5 মণ ওজনের। চাচা এই গরুটা দাঁত হয়েছে?
দুই দাঁত কাকা।
2 দাঁত।
হ্যাঁ, দাম চাচ্ছি 170 কাকা।
কত দাম চাচ্ছেন আপনি? বেচবেন কততে?
বেচবো 60 হলে বেচবো কাকা।
60। 40 ভাঙবেন চাচা? 40 ভাঙলে আমি নিবো গরুটা।
না কাকা, দিতে পারবো না, কিনতে পাইনি কাকা।
40 ভাঙবেন না? আপনি তো মনে হয় গোদাগাড়ি বাড়ি নাকি?
না, আমার নাটোরের বাড়ি।
নাটোর থেকে এসছেন? ও আচ্ছা, তো এটা ফাইনালি একটা ছোট্ট দাম বলে দেন, কি হলে বেচবেন
এটা আসেন, আমি কয়া দিই, ভালো লাগলে নিন।
বলেন।
একদম 57 দাম, ভালো লাগলে নিবেন, না লাগলে কোনো কথা কওয়া যাবে না।
না, দাঁত হয়েছে? দাঁত
দাঁত পড়েনি এখনো ভাই, মিথ্যা কথা একটা বলা যাবে না।
না, মিথ্যে কথা তো বলাই যাবে না। বেচবেন কিসে সেটা সত্য কথা বলে দেন।
5,000 দাম
1,05,000। 90 দিবেন?
বললেন, 100 বললেও হবে না। আপনার সাথে ওইভাবে কথা বলবো কেন?
না, আপনার গরুটা আমি 3.5 মনে একটু কম হবে এই দাম।
মন হবে ভাই, হাত দেন একটু, হাত দেন,
না, হাত দেওয়া লাগবে না, আমরা দেখেই বুঝতে পারছি
3.5 মন তো আছে।
3.5 মনে কম আছে। বিয়ার্স, 5 মণ ওজনের আরেকটা গরু, 2 দাঁত। গরুটার বডি দেখছিলেন, খুবই সুন্দর মানের ক্রস গরু আর কি। তো গরুওয়ালা 1,70,000 দাম চাচ্ছে। ভাই বেচা কিনা নিয়াতে একটা কথা বলেন তো, বেচা কিনা কি নিয়াত আছে, কত হলে বেচবেন?
65 66।
65, 66, 40 আসবে কি? 1,40,000 আসবে না?
না না,
কত করে বয়স?
একজনও দেখতে পাই না
হ্যাঁ, কত? এটা কত আর এটা কত?
এটা নিলে আপনার 295, এটা নিলে 325।
300। বয়স কয় দাঁত করে?
বয়স এটা 4 দাঁত, এটাও 4 দাঁত।
4 দাঁত।
মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত বয়স। আপনারা দেখছিলেন বিশাল সাইজের গরু, পেটটা একটু বড় আছে। দেখি তার চাওয়া দাম কত, দাম কত যাচ্ছিলেন?
দাম চাচ্ছে 220, 90 দাম বলতে 100।
190 পর্যন্ত দাম পেয়ে গেছেন। গরু কোথা থেকে নিয়ে এসছেন? কোথায় থেকে?
বাগমারা থেকে গেছি তাহিরপুর।
তাহিরপুর বাগমারা। আচ্ছা, দেখছিলেন দুইটি বিশাল বড় বড় ষাঁড়, একটা কালো একটা লাল। তো চাওয়া দামটা আমরা শুনি দেখি। এটা ভাই ভালো আছেন? এটা বয়স কয় দাঁত? বয়স এটা 4 দাঁত, এটা 6 দাঁত। এটা কেমন দাম চাচ্ছেন কালোটা? 2,15,000। বেচবেন কততে এটা? 1,95,000। এটা কি 1,60,000 আসে? 60-এ আসবে। ভাই কত দাম বললেন?
না, আমি 1.5 লাখ বলেছি।
1.5 লাখ বলেছেন। ভাইয়ের বাসা কোথায়? বড়গাছি। ভিউয়ার্স দেখছিলেন বড় গরু ওটা, যেখানে হলস্টেন ফ্রিজিয়ানগুলো বড় বড় গরুগুলো ওঠে। তো এখানে একটা বড় গরু, সাদা গরু, খুবই সুন্দর লাগছে দেখতে। আনুমানিক ওজন মোটামুটি 9 মণ আমরা ধরছি, হিসাব করছি। আঙ্কেল এটা কি একটাই না দুটো? ওইটা সহকারে? এই দাম কেমন চাচ্ছিলেন জোড়া? 7.5 লাখ। কেমন দাম পাইলেন? কত দাম পাইলেন?
6.5।
6.5 পাইছেন। আমরা এটা একটু দেখাই, দুইটা মিলে 6.5 উনি দাম পাইছে। এটার বয়স কত?
এটা 6 10।
কত দাম চাওয়া হচ্ছে এটার?
দাম চাইছে 330।
3,30,000। কত দাম পাইলেন?
দাম পেয়েছি ভাই 300 ভাঙে বলছে,
কত দাম পাইছেন?
300 ভাঙতে বলছে।
300 ভাঙতে বলছে। বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি চাপায়।
চাপাই থেকে নিয়ে এসছেন এত বড় গরু। তো এই গরুটা কত কি হলে লাস্ট নিয়াত আছে দেওয়ার?
আমি বলছি 300-র ওপরে পেলে ভালো হয়।
300-র উপরে আপনি চিন্তা করছেন, বা নিচে হলেও লাস্ট ফিনিশিং দেওয়ার ইচ্ছা একটা থাকবে, শেষে দেখা যাবে।
বেশ আছে, দেখা
এটা ওজন কতটুকু তাক করছেন? মানুষে কেমন কি বলছে?
ওজন প্রায় 12 মণ।
12 মণ বলছে। আমার হিসেবে 10 মণ আসছে আর কি। দেখছিলেন মোটামুটি 10 মণ ওজনের এই গরুটা ভাই 3 লাখ টার্গেট করছে। আমরা এখানে আরো কয়েকটা গরু আপনাদেরকে দেখাবো, বড় গরু, যাতে করে এই গরুটার দাম দর চলছে। ভাই কত কত দাম দিয়েছেন ভাই? 1,80,000 পর্যন্ত দাম দেওয়া। ভাই কত চাইছেন আপনি দাম? 220। আর ভাই 1,80,000 নাকি? বয়স কয় দাঁত এটার? বিশাল বড় বডি, পেটও কম কম বড় না। একটু আপনি একটু সরেন, গরুটা আমরা স্বরূপ দেখাই। খুবই সুন্দর চেহারা, সাইওয়াল। ভিউয়ার্স, আজকে হাটের মধ্যে সবচাইতে সুপার ক্লাস মানের গরু দুইটা আপনাদেরকে দেখাচ্ছি এখন। এটার বয়স মাত্র 2 দাঁত, সেই রকম লেভেলের। এইটাও কি আপনার? এটাও
না, ওটা না, ওটাও দেওয়া
এটা ওটা হচ্ছে জাহাঙ্গীর ভাইয়ের। তো আমরা এইটার দাম দর করি। এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? একবারে
দাম চাইলে 320 আছে,
সংক্ষিপ্ত দাম বলতে হবে।
270 হলে দেবো।
270 হলে দিবেন?
হ্যাঁ
200-র মধ্যে দেওয়ার ইচ্ছা আছে কি?
তাই, হ্যাঁ
200-র মধ্যে বেচবেন না? তাই ফাইনাল কি? ফাইনাল একটা দাম শুনি।
250-র নিচে হবে না।
250 নিচে হবে না। আচ্ছা ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা দিয়ে রাখেন। আর আমরা ভিউয়ার্স, গরুটার ওজন আনুমানিক আমাদেরকে, আমার কাছে যেটা মনে হচ্ছে 7 মণ প্লাস হয়ে যাবে। 7 মণ হবে না? প্লাস হবে। কয়েকজন আবার 7 মণের প্লাস বলছে।
আমার ভাই লেন।
বয়স কয় দাঁত এটার?
বয়স 2 দাঁত ভাই,
2 দাঁত, মাত্র 2 দাঁত। কত দাম চাচ্ছেন?
65 দাম ভাই,
1,65,000। বেচবেন কিসে?
150 হলে বেচবো ভাই।
1,50,000। 30-এ আসবে?
না ভাই,
30-এর উপরে আছে দাম।
30-40-এর গরু লাগে দাম চাই, আমরা গরু বেচবো না।
একবারে ছোট্ট দাম বলে দেন তো,
57 দাম ভাই।
এর চাইতে নিচে নাই।
আছে ভাই হাট লাইড়ে।
আমি 30 বলেছি, আপনি 40 ভেঙে বলতে পারেন যে ভাই 40 এরকম হবে, সেটা না চাই আপনি 50-এর কথা বলছেন
না ভাই, 40-এর উপরে দাম হচ্ছে ভাই, মেলা উপরে দাম হচ্ছে। ওর আগে দেখেন সাইওয়াল গরু দেখেন
ভাই। না, শাহিওয়াল গরু হাইট কম তো, হাইট বেশি।
ভাই, যা আছে ওজনে আছে জি ভাই, ওজনে আছে যা আছে।
ভিউয়ার্স, আপনাদেরকে ওজনের ধারণা দিই, এটা মোটামুটি 4.5 মণ ওজন হিসাব করতে হবে, কারণ এই গরু শাহিওয়াল গরুর ওজন 4.5 মণের উপরে ধরলে এটা লস হবে। এটা ওজনেও আসবে না। এটা সুন্দর গরু, আসলে রাহা গরু। এবং বয়স কি 2 দাঁত বললেন নাকি?
2 দাঁত ভাই,
2 দাঁত। ফাইনাল একটা ছোট্ট দাম বলে দেন, দিয়ে আপনার ফোন নাম্বারটা বলে দেন। ছোট্ট দামটা কি? ছোট দাম
ছোট দাম 150 হলে বেচবো ভাই।
150? না, এটার চাইতে এটা ওজন মোটামুটি বেশি, এটা 5 মণ, 5 মণের কান্দায় চলে যাবে। এই গরুটার দাম দর আমরা করি। ভাই এটা দাঁত হয়েছে?
চারদা।
কত দাম চাচ্ছেন?
কে নেবে ভাই?
আমি নেব, বলেন ক টাকা চাচ্ছেন?
ক টাকা দেবেন? 170।
1,70,000। বেচবেন কত? একবার ফাইনাল, ফাইনাল বলেন।
ফাইনাল আপনি বলেন।
40 ভাঙবেন? 40, 40-এ দিবেন?
না,
কত ফাইনাল কি? ছোট্ট দাম বলে দেন, একবারে ছোট্ট দাম।
57 দাম।
না, বয়স হয়নি?
না।
কেমন দাম চাচ্ছ?
দাম যাচ্ছে 1,80,000।
বেচা কেনা?
কোন দাম কোন?
বেচা কেনা কেমন কি ভাই হান্নান ভাই?
বেচা কেনা 1,70,000 ভাই।
35।
এই 35 বলছে আপনাকে, হবে 1,35,000 আসবে?
1,35।
জি না।
আমি
ভাই কোথা থেকে এসছেন? কোথা থেকে?
হলে দিয়ে দেন নাটোর।
নাটোর থেকে এসছেন কিনতে। এটা হচ্ছে ক্রস নেপালি জাতের।